দেশনেত্রী বেগম খালেদা জিয়া চব্বিশ তারিখ রাত্রিবেলায় লন্ডন ক্লিনিক থেকে ছুটি নেওয়ার পর কিং ওনার জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পরিবারের সাথে ওনার বাসস্থানে উনি অবস্থান করছেন এবং এখানকার যে চিকিৎসক প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস, ওনাদের তত্ত্বাবধানে এবং লন্ডন ক্লিনিকের তত্ত্বাবধানে উনি ওখানে চিকিৎসাধীন আছেন এবং ওনারাই টাইম টু টাইম যা পরীক্ষা করা প্রয়োজন সেগুলো ওনারা করছেন এবং হোম ভিজিটের ব্যবস্থা ওনারা নিজে থেকেই লন্ডন ক্লিনিকের পক্ষ থেকে করা হয়েছে এবং সেখানে আমাদের ডাক্তার সাহেবরা যারা ছিলেন তারা সবসময় ওনাদের সাথে সম্পৃক্ত থেকে এবং আলাপ আলোচনা করে এনারা যে প্রোটোকল অনুযায়ী চিকিৎসা দেন সেটা অব্যাহত আছে। এবং স্বাভাবিকভাবেই উনি ওনার দীর্ঘদিন পরে ওনার নাতনি এদের সাথে, ওনার পুত্রবধূদের সাথে, ওনার বয়োজ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমানের সাথে যেহেতু আসেন, স্বাভাবিকভাবেই মানসিকভাবে উনি হসপিটালে এসছে, বাসায় স্বাভাবিক সুস্থ অন্য যে কোনো সময়ের তুলনায় বেশি আছেন, একথা তো অবশ্যই আমরা সবাই স্বীকার করব। তবে শারীরিকভাবেও উনি আলহামদুলিল্লাহ ওনার অবস্থা স্থিতিশীল। আর রুগী এখানে এসছে আঠারো দিন তো হাসপাতালেই ভর্তি ছিল, কাজেই ষোলো দিন বা ভর্তি ছিল, আর এই কয়েকদিন মাত্র এখানে আছে। আর কয়েকটা দিন অপেক্ষা করতে করুন, দেখবেন নিশ্চয়ই দেশনেত্রী কখনোই দেশের মানুষকে ছাড়া ছিলেন না, ভবিষ্যতেও উনি দেশের মানুষের কাছে, দেশের মানুষের প্রতি যে মমত্ববোধ সেইটা নিয়ে উনি ওনার সময় সুবিধাজনক সময় উনি ইনশাআল্লাহ বাংলাদেশে ফেরত যাবেন।
আসসালামু আলাইকুম। যে অলরেডি ডক্টর জাহিদ ভাই বলেছেন যে ম্যাডাম মানে অনেক সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, এবং আমি নিজেও আমি দেখেছি যে এবং প্রত্যেক দিনই আমরা ওনার পাশাপাশি আছি, জাহিদ ভাইয়ের সাথেও আছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে আছি। আমার মনে হয় যে উনি এই এইভাবে যদি আরও কন্টিনিউ কয়টা দিন উনি খোশ মেজাজ নাতিনশা ডাক্তার ফ্যামিলি দলীয় সবাইকে নিয়ে, তাহলে আমার মনে হয় যে ঈদ আমরা ডিমান্ড করব যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবার পক্ষ থেকে উনি ঈদটা অন্তত আমাদের সাথে যেন করে যান, এটা আমরা আশা করছি। বাট উনিও তো এনি টাইম যাওয়ার ওনার একটা সেই মন মানসিকতা তৈরি হয়ে গেছে, অর্থাৎ উনি সুস্থর দিকে যাচ্ছেন এবং যেভাবে উনি এই দেশে আসছিলেন এর চেয়ে, যেটা ডাক্তার সাহেবও বলেছেন, এর চেয়ে অনেক অনেক গুণ বেশি। আমরা আশা করছি এইভাবে হলে ধরেন উনি হয়তো ঈদের আগেই দেশে চলে যাবেন, বাট আমরা যেতে দিব না, আমরা চাইব ঈদটা আমাদের সাথে করে যাক।
আমি তো বললাম যে ঈদটা ঈদটা হচ্ছে আমরা চাইবো যে ঈদটা করে যাক, কিন্তু ঈদের আগে হয়তো যাওয়ার সম্ভাবনাও আছে। বাট আমরা সবার পক্ষ থেকে চাইবো আপনাদেরকে নিয়ে একটা ঈদ করবো, ম্যাডামকে নিয়ে, দুই নেতাকে নিয়ে ঈদ করা, এটা আমাদের জন্য একটা বিশাল একটা যুক্তরাজ্য বিএনপি বা বিএনপি পরিবারের জন্য, প্রবাসীদের জন্য একটা অ্যাচিভমেন্ট হবে। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
রিপোর্ট বলে চিকিৎসা রিপোর্ট সব আপনারা জানেন?
রিপোর্ট তো এমনি তো ডাক্তার সাহেব যেহেতু বলেছেন যে এটা রিয়েলি পজিটিভ, তো পজিটিভ যেহেতু ওনারা ডিসক্লোজ করছেন না, তো মেডিকেলটা আমি ডিসক্লোজ না করি, বাট ভালো।
আচ্ছা, উনি যদি দেশে চলেও যায়, যাওয়ার পর যাওয়ার আগে প্রবাসীদের সাথে কোনো প্রোগ্রাম, অনুষ্ঠান পরিকল্পনা আছে কিনা? আপনি বলছিলেন প্রথমে এটা।
এটা তো আমরা আমাদের জাহিদ ভাইকেও আমরা বলবো এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং ম্যাডামকে নিয়ে একটা প্রোগ্রাম আমরা করবো ইনশাল্লাহ, কারণ এটা আমাদের খুবই প্রয়োজন প্রবাসীদের জন্য।